এবার বন্ধুরা yt studio অ্যাপের ভেতরে ভয়াবহ একটি আপডেট চলে এলো কমেন্ট সেকশানের ওপরে। এখন থেকে আপনাদের চ্যানেল কিন্তু সাসপেন্ডও হতে পারে শুধুমাত্র এই একটা ভুলের কারণে। আর এই আপডেটটা পাওয়া মাত্রই কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই ভুলটা যেন কেউ করো না, ঠিক আছে? কারণ এই ভুলের কারণে অধিকাংশ চ্যানেলই কিন্তু সাসপেন্ড হয়ে যাচ্ছে, তাদের চ্যানেল কিন্তু তারা হারিয়ে ফেলছে, আর কিন্তু তারা চ্যানেলগুলো ফেরত পাচ্ছে না শুধুমাত্র এই একটা ভুলের কারণে। তো কি আপডেট, কি এমন আপডেট নিয়ে এলো yt studio অ্যাপের ভেতরে কমেন্ট সেকশানের ওপরে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই আপডেটটা দেখার পরে আসলে আপনারা বুঝতে পারবেন যে এত বড় ভুল আমরা করেছি। তো দেখো বন্ধুরা, এখানে আমাকে একজন কমেন্ট করেছে, ঠিক আছে? এখানে আমাকে একজন কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি নতুন, আমাকে একটু সাহায্য করুন। এই যে কমেন্টটা করা হয়েছে, ঠিক আছে? তো এখন আমি এই কমেন্টের উপরে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এই কমেন্টের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কমেন্টের নিচে একটা ইংলিশ সাবজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, ট্রান্সলেট টু ইংলিশ, ঠিক আছে? তো এখানে যদি আমি এখন ক্লিক করে দিই, ট্রান্সলেট টু ইংলিশের উপরে যদি ক্লিক করে দিই, তাহলে এবার দেখেন এটা কিন্তু ইংলিশ হয়ে গেছে। আসসালামু আলাইকুম bro, I am new, please help me to, ঠিক আছে? তো যখনই আপনার কাছে কেউ যদি কোনো খারাপ কমেন্ট করে বা খারাপ যদি কেউ মন্তব্য করে, ঠিক আছে, তো ইউটিউব যেহেতু এরকম একটা অপশান দিয়ে দিয়েছে, ইউটিউবও কিন্তু এটাকে ডিটেক্ট করে, চেক করে, ইংলিশের উপরে টাপ করে কিন্তু তারা দেখে নেয় যে আসলে এই যে বাংলা কমেন্টটা করা হয়েছে ভিডিওতে, এই কমেন্টটা সে নেগেটিভ কমেন্ট করেছে না পজিটিভ কমেন্ট করেছে, সেটা কিন্তু এই অপশানের মাধ্যমে ইউটিউব খুব সহজে কিন্তু বুঝতে পারছে বন্ধুরা। যেহেতু আমরা বুঝতে পারছি, তাহলে ইউটিউব কেন বুঝতে পারবে না? সাবধান এখন থেকে। কেউ যদি উল্টোপাল্টা ভিডিও তৈরি করেন আর কেউ যদি গালাগালি করে, ঠিক আছে, যদি বাজে কোনো মন্তব্য কেউ যদি করে, তাহলে কিন্তু বন্ধুরা চ্যানেল থাকা খুব রিস্ক হয়ে যায় ভাই, ঠিক আছে? আপনাদের চ্যানেল কিন্তু সাসপেন্ড হতে পারে। এবার আসা যাক যে বান্দাটা কমেন্টটা করেছে খারাপ কমেন্ট, যদি কেউ খারাপ কমেন্ট করে, ঠিক আছে, এবার ইউটিউব সেই ভিডিওটাকে মডিফাই করবে, ডিটেক্ট করবে যে আসলে যে ভিডিওটা তৈরি হয়েছে এই ভিডিওটা ভালো না খারাপ। যদি ভালো হয় আর যদি কেউ খারাপ কমেন্ট করে, তাহলে তাদের চ্যানেলের উপরে কিন্তু ইফেক্ট পড়ে যায় বন্ধুরা, ঠিক আছে? আর যদি ভিডিওটা খারাপ হয় আর কেউ যদি খারাপ মন্তব্য করে, তাহলে আপনার চ্যানেল থাকবে না। তো বন্ধুরা এখান থেকে কিন্তু ইউটিউব খুব সহজে বুঝতে পারছে যে এই বাংলা কমেন্টটা করা হয়েছে এটা নেগেটিভ না পজিটিভ। এখন থেকে বন্ধুরা সবাই সাবধান হয়ে যান, ঠিক আছে? কেউ যদি উল্টোপাল্টা কমেন্ট করে আর যদি ভিডিও যদি কন্টেন্ট যদি আপনার খারাপ হয়, তাহলে কিন্তু সমস্যা আছে ভাই, ঠিক আছে? চ্যানেলের পরে কিন্তু একটা ইফেক্ট পড়ে যাবে। এবার আসা যাক যে কমেন্ট সেকশানের উপরে আরও একটা আপডেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কমেন্ট সেকশানের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে বাম সাইডে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, করার পরে এখান থেকে হেল্প ফর রিভিউ, এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিন বন্ধুরা। যদি কেউ খারাপ কমেন্ট করে তাহলে এখানে শো করবে, ঠিক আছে? আর যদি কেউ কমেন্ট স্প্যাম যদি কেউ কমেন্ট না করে থাকে তাহলে শো করবে না, আর যদি থাকে তাহলে ভাই এখান থেকে ডিলিট করে ফেলবেন, তাহলে কিন্তু চ্যানেলে কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা অনেকেই বলেন ভাই ভিউজ পাচ্ছে না, আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো চ্যানেল কিন্তু ডাউন হওয়ার মূল কারণ হলো এটা, ঠিক আছে? আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা ইউটিউব টেক ডাউন করে দেবে যদি কেউ উল্টোপাল্টা কমেন্ট করে। আর যদি কেউ বিনা কারণে কমেন্ট করে তাহলে কিন্তু তাদের চ্যানেলের উপরে টেক ডাউন পড়ে যাবে। তো আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।